Jungle.
রাজনৈতিক মতপার্থক্যকে দূরে সরিয়ে রেখে বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে মকর সংক্রান্তির সময় গঙ্গাসাগর মেলা দেখার আমন্ত্রণ জানিয়েছেন। প্রধানমন্ত্রী মোদীকে সম্বোধন করা একটি চিঠিতে মুখ্যমন্ত্রী গঙ্গাসাগর মেলায় স্বতন্ত্রতার ওপর জোর দিয়েছেন। পাশাপাশি এই মেলাকে জাতীয় মেলা হিসেবে চিহ্নিত করার আহ্বান জানিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন গঙ্গাসাগর মেলাকে ব্যাপ্তিকে তুলে ধরেন এবং বলেন, ভারতে কুম্ভ মেলার পরেই এই মেলার স্থান। মুখ্যমন্ত্রী গঙ্গা নদী ও বঙ্গোপসাগরের সংযোগস্থলে সংগঠিত এই মেলার ভৌগোলিক জাঁকজমক বর্ণনা করেন। মুখ্যমন্ত্রী এই দিন গঙ্গাসাগর মেলার ঐতিহাসিক শিকড়ের সন্ধান করেন। তিনি বলেন, ভারত মহাসাগরের মাধ্যমে পূর্ব ভারতের সঙ্গে প্রাচীন গ্রিক, রোমান সাম্রাজ্যে বাণিজ্য চলত। মুখ্যমন্ত্রীর ধর্মীয় তাৎপর্যের কথা বলতে গিয়ে উল্লেখ করেছেন, গঙ্গাসাগর মেলা পৌরাণিক। রামায়ণ ও মহাভারত ও কালিদাসের রঘুবংশের মতো প্রাচীন মহাকাব্যে এর উল্লেখ রয়েছে। তিনি আরও বলেছেন, দেশের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত নয় এমন একটি দ্বীপে গঙ্গাসাগর মেলাই একমাত্র অনুষ্ঠান। এটি বিশ্বজুড়ে এবং ভারতের বিভিন্ন রাজ্য থেকে তীর্থযাত্রীদের আকর্ষণ করে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, গত বছর প্রায় 100টি তীর্থযাত্রী এসেছিলেন। এই বছর স্বাভাবিকভাবে সেই সংখ্যা ছাড়িয়ে যাওয়ার আশা রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তীর্থযাত্রীদের নিরাপদে চলা নিশ্চিত করতে রাজ্য সরকারের উদ্যোগের কথা জানিয়েছেন। এবারের গঙ্গাসাগর মেলা হচ্ছে 8ই জানুয়ারি থেকে 16ই জানুয়ারি পর্যন্ত। বিশেষজ্ঞরা বলছেন, প্রধানমন্ত্রী মোদীকে মুখ্যমন্ত্রীর আমন্ত্রণ শুধুমাত্র অনুষ্ঠানের সাংস্কৃতিক সমৃদ্ধি তুলে ধরে না, বরং এটি জাতীয় স্তরে উন্নীত করার চেষ্টা করে বলে মনে করছেন তারা।